আমরা এই মুহূর্তে আছি ইনানি বিচে। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ইনানি বিচ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনানি বিচ। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ইনানির বিচ সোয়েলটা, যে দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে ছবি তোলা হচ্ছে। এই যে তোমার এগুলো আমাদের গ্রামে কাটছে, দেখতে পাচ্ছেন সবগুলো আমাদের। সো গাইস, আপনিও চাইলে এভাবে ছবি তুলতে পারেন এদের মতো করে। এই যে এখানে আসলে আপনাকে ছবি তুলতে বলবে শুধু, তো ছবি তোলা থেকে সাবধান থাকবেন। আগে টাকা জিজ্ঞেস করবেন, একটা ছবি মানে টাকাগুলো জিজ্ঞেস করে নেবেন আর কি। এই যে তবুও আমি আজকে ছবি তুলবো না, আমার যেহেতু মোবাইল আছে আমি মোবাইল নিয়ে ছবি তুলবো। এই যে তো গাইস, আমরা আছি এখন আছে ইনানি বিচে। দেখেন আমি এই মুহূর্তে ইনানি বিচে নেমে গেছি, প্রায় পানিতে নেমে গেছি আর কি। এই যে আমি প্রায় পানিতে এখন বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এই মুহূর্তে ইনানি বিচের মধ্যে রয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ রয়েছে আমাদের এই ইনানি বিচে। দেখেন কত সুন্দর একটা ভিউ। আপনি এখানে এই ইনানি বিচে আসলে অবশ্যই একটা ভিউ পেয়ে যাবেন, সুন্দর একটা পানির বিচ পেয়ে যাবেন। খুবই সমুদ্র সৈকতে একটা ভিউ আছে, তো ওই ভিউ একটা ঢেউ দেখেন একটু আমাদের থেকে ঢেউটা একটা দেখাই। এই যে দেখতে আমার পিছনে দেখতে পাচ্ছি একটা ঢেউ, ঢেউটা দেখেন খুব সুন্দর একটা ঢেউ দেখাই। আমার ঢেউ তাই এসে দেখাই, এই যে এটা হচ্ছে ঢেউ। দেখেন কি সুন্দর একটা। আজকে এখন প্রায় 3টা 4টা, 3টা বাজে, 3টা 3:30 মতো হয়েছে এখন। দেখেন কি সুন্দর একটা ভিউ রয়েছে। আবার বিকেলবেলা হলে এখানে খুবই সুন্দর একটা সূর্য দেখা যায়, লাল করে একটা সূর্য দেখা যায়। বিকেলবেলা হলে আর সুন্দর একটা পাবেন, সুন্দর একটা ভিউ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেক পর্যটক আসছে আজকে। আজকে হচ্ছে শুক্রবার, খুবই পর্যটক কম এখানে। আমি আগে বলছিলাম, আপনি এখানে আসলে আপনাকে শুধু ছবি তুলতে পারবেন, ছবি তুলতে থেকে খুবই সাবধান থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর একটা, এই যে।